শেষের পথে চলমান bpl প্রথম পর্ব জমে উঠেছে প্লে অফের লড়াই। রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল ইতিমধ্যেই শেষ চার নিশ্চিত করলেও বাকি দুই দল এখনও নির্ধারিত হয়নি। কোন দুই দল হবে রংপুর বরিশালের সঙ্গী চলছে তা নিয়ে তুমুল জল্পনা। কিন্তু কি বলছে পরিসংখ্যান, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। দুর্বার রাজশাহী শেষ মুহূর্তে দারুণ ফর্ম দেখিয়ে সমীকরণ জটিল করে তুলেছে। বিপাকে পড়েছে খুলনা টাইগার্স ও চিটাগাং কিংস। প্রথম পর্বে বাকি 6 ম্যাচের পারফরমেন্সই ঠিক করবে প্লে অফে কারা যাচ্ছে। ইতিমধ্যে সিলেট স্ট্রাইকার্স ছিটকে গেলেও বাকি 4 দল এখনও দৌড়ে টিকে আছে। প্লে অফ নিশ্চিত হলেও শীর্ষ দুইয়ে থাকতে চাইবে রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল, কারণ কোয়ালিফায়ার খেলতে পারলে আরও দুটি সুযোগ পাবে তারা। এক্ষেত্রে চিটাগাং কিংস অন্তত একটি ম্যাচ হারলেই শীর্ষ দুই নিশ্চিত হয়ে যাবে তাদের। দুর্বার রাজশাহীর সব ম্যাচ শেষ। খুলনা টাইগার্স দুটি ম্যাচের একটি হারলে রাজশাহী নিশ্চিতভাবে প্লে অফে যাবে। যদি খুলনা দুটি ম্যাচ জিতে তাহলে নেট রান রেটের হিসাব চলে আসবে। এছাড়া চিটাগাং কিংস তাদের 3 ম্যাচ হারলে প্লে অফ নিশ্চিত হবে রাজশাহীর। তবে যদি চিটাগাং একটি ও খুলনা দুটি ম্যাচ জেতে তাহলে 3 দলের মধ্যে নেট রান রেটের হিসাব আসবে। চিটাগাং কিংসের বাকি খেলাগুলো হবে Rangpur Riders, Sylhet Strikers, Fortune বরিশালের বিপক্ষে। 3 ম্যাচের সবকটি জিতলে সরাসরি প্লে অফে নিশ্চিত হবে। 2 ম্যাচ জিতলে তৃতীয় হয়ে শেষ চারে যাবে। একটি জয় পেলেও প্লে অফে যাওয়ার সুযোগ থাকতে পারে। তবে রাজশাহী ও খুলনার সঙ্গে নেট রান রেটের লড়াই পড়তে হবে। 3 ম্যাচ হারলেও খুলনা টাইগার্সের পারফরমেন্সের দিকে তাকিয়ে থাকতে হবে। রংপুর রাইডার্স ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে শেষ 2 ম্যাচ খেলবে খুলনা টাইগার্স। 2 ম্যাচে একটিতে জয় পেলেও প্লে অফের সম্ভাবনা থাকবে। তবে চিটাগাং কিংসের ফলাফলের ওপর নির্ভর করতে হবে। চিটাগাং 3 ম্যাচ হারলে এক জয়ও খুলনা প্লে অফে যেতে পারে। তবে নেট রান রেটে এগিয়ে থাকতে হবে। 2 ম্যাচ জিতলেও রাজশাহীর সঙ্গে নেট রান রেটের সমীকরণে যেতে হবে। প্লে অফে খেলতে সবচেয়ে কঠিন সমীকরণ মেলাতে হবে ঢাকা ক্যাপিটালসকে। তারা এখন পর্যন্ত 10 ম্যাচ খেলে 6 পয়েন্ট নিয়ে রয়েছে টেবিলের ষষ্ঠ স্থানে। তাদের শেষ 2 ম্যাচের প্রতিপক্ষ ফরচুন বরিশাল ও খুলনা টাইগার্স। এই 2 ম্যাচ জিতলে তাকিয়ে থাকতে হবে অন্যদের দিকে। চিটাগাং আর একটি কিংবা খুলনা দুটি ম্যাচ জিতলেই বাদ যাবে ঢাকা। শেষ মুহূর্তের লড়াই কোন দুই দল জায়গা পাবে প্লে অফে তা জানতে অপেক্ষা করতে হবে শেষ 6 ম্যাচের ফলাফলের জন্য। এদিকে bpl এক মৌসুমে বাংলাদেশের ব্যাটসম্যানদের সবচেয়ে বেশি ছক্কার রেকর্ডে এবার ভেঙে ফেলেছে তানজিদ হাসান। ঢাকা ক্যাপিটালসের এই ব্যাটসম্যান 10 ম্যাচে মেরেছে 29টি ছক্কা। 2024-25 মৌসুমে bpl এর মোট ছক্কার রেকর্ড হুমকির মুখে ফেলে দিয়েছে। নতুন রেকর্ড করতে তার মাত্র 55টি ছক্কা দরকার। হাতে ম্যাচ কিন্তু কম নেই, 10টি রয়েছে। প্রথম 36 ম্যাচে এবারে bpl ছক্কা দেখেছে 567টি। ম্যাচ প্রতি গড়ে 15.75টি ছক্কা। এই ধারা বজায় থাকলে তো কমপক্ষে আরও 150টি ছক্কা যোগ হওয়ার কথা।
bpl এক মৌসুমে সবচেয়ে বেশি ছক্কা, বর্তমান রেকর্ডটা 621। 2019-20 মৌসুমে প্রথম ও সর্বশেষ 600 ছক্কা দেখেছে bpl. এবার যে দ্বিতীয়বার এমন কিছু দেখা যাবে সেটি তো প্রায় নিশ্চিতই। ব্যাটসম্যানদের ব্যাট যেমন আগ্রাসী হয়েছে, তেমনি বাউন্ডারি সীমানা কমিয়ে আনাটাও বড় ভূমিকা রেখেছে ছক্কা বৃষ্টিতে। দর্শক, আজ এ পর্যন্ত। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।